মাত্র পনেরো টাকা জরিমানা আরোপ করলাম মাসি বসে আছে ভিতরে এগুলো কত করে বিক্রি করেন কোথাও দাম তো কোথাও লেখা দেখছি না হয়নি এগুলো চালান আছে আপনাদের কাছে আজকে কি কি পণ্য আসছে খাবার ওই দেখেন এই যে মাসি বসে আছে একটু চালানটা একটু আমাদেরকে দেখান আজকে কি কি আসছে আপনাদের আইটেম কিচ্ছু নাই এই যে এগুলো তো পুরাতন আছে আপনার চালান আছে পাচ্ছেন না এগুলো কবেকার কার বলেন তো এগুলো মেয়াদ দেন না কেন এই যে এগুলো তো পুরাতন বোঝা যাচ্ছে ওই যে একটা কেক নিয়ে আসেন তো ওই যে কেক গুলো দেখছি এটা ডেট কবে দিয়েছেন দেখি একটু নিচ্ছে ডেট তো নাই ও নাই নাই তো ডেট ওইটা তো কোনো উৎপাদন তারিখ কবে আর ভালো থাকবে কতদিন সেটা তো লেখা নেই এগুলো কিচ্ছু হয়নি আপনাদের কি বলছে বুঝতে পারছেন এখানে কি হিসেবে আছেন তাহলে আপনি তো কোনো পণ্যের চালান দেখাতে পারছেন না এই যে বাসি পণ্য রেখেছেন চালান দেখাতে পারছেন না এক নাম্বার দুই নাম্বার কোথাও কোনো মূল্য ঘোষণা দেন নাই মেয়াদ ঘোষণা দেন নাই আপনি যে বাসি খাবারগুলো রেখে দিয়েছেন বাসি মিষ্টি দই রসমালাই কোঠাও কোনো মেয়াদ নাই এগুলো কি অন্যায় হয়েছে এগুলো কি করতে হবে এখন থেকে আপনাদেরকে এগুলো সব নিশ্চিত করতে হবে আজকেই আপনারা সব দাম বসাবেন তার মালিককে বলবেন যে এগুলো মেয়াদ বসাতে ঠিক আছে ভোক্তাকে এটা জানতে হবে কোনটার কত দাম কতদিন ভালো থাকবে এটা তার জানার অধিকার আছে যে কেক গুলো বানিয়েছেন বাচ্চারা খাবে এগুলো এটা কোনো মেয়াদ নাই কিছু নাই আমি যদি বলি এটা তিন দিন আগের আপনি তো কোনো প্রমাণ করতে পারবেন না আপনি চালানো দেখাতে পারছেন না এই সব কিছুর দাম বসাতে হবে মেয়াদ বসাতে হবে কি বলছি বুঝতে পারছেন আজকে আপনাকে সতর্ক করা হলো মাত্র পনেরো হাজার টাকা জরিমানা আরোপ করলাম